সো গাইস স্নাইপার দিয়ে কিন্তু টিমের দিকে ব্যাকআপ দেওয়ার জন্য চলে আসে। আর ভাই আমার সামনে কিন্তু একটা প্লেয়ার, চলো গেছে একটা শট লাগাইছি, আরেকটা লাগাইলে মরে যাবো গা। চলো গেছে আরেকটা শট কিন্তু লাগাই, আর কিন্তু এখানে মায়ের লিছি। আর ভাই ওই কিন্তু বুঝতে পারে না যে আমি ওর কই থেকে মারছি। তো কিছুক্ষণ পরে কিন্তু ওর টিমমেট ওই রিভাইভ দিতে চলে আসে। আর ভাই ওর কিন্তু একটা হেডশট লাগাই দিছি রে চান্দু এখানে। তো গাইস তারপরে রাউন্ডে কিন্তু গেছে এখানে আমার সামনে দুইটা প্লেয়ার আছিল। আর ভাই আমি কিন্তু ঘুরে ভাই কিন্তু একটা শট লাগাই দিছি, আর একটা শট কিন্তু লাগাই দিছি। চলো গাইস দুইটা ডাউন, আর ভাই দুটোটা কিন্তু ক্লিয়ার দিয়ে দিতে হবে। চলো গাইস দুটোটা ক্লিয়ার হয়ে গেছে গা। তো গাইস লাস্ট রাউন্ডে কিন্তু আমার সামনে একটা প্লেয়ার ছিল, আর ভাই ওই কিন্তু আমার টিমমেটটা কিন্তু ডাউন দিয়ে দিছিল। আর ভাই দেখি চলো গাইস ওর মারতে পারি কিনা। আর ভাই ও দাঁড়িয়ে যেতে বলছে, চলো গাইস ওর হেডশট, আর নিচে আরেকটা প্লেয়ার, চলো গাইস এটাও ডাউন। সো গাইস কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। সো গাইস আজকে কিন্তু আমি তোমাদেরকে শেখাবো যে কিভাবে তোমরা সিএস র্যাঙ্কে তোমাদের টিমমেটদেরকে ব্যাকআপ দিতে পারবা স্নাইপার দিয়া, এবং খুব সহজে কিন্তু গাইস সবগুলো ম্যাচ কিন্তু বুয়া করতে পারবা। তো গাইস এই জন্য তোমাদেরকে একটা স্কিলের মধ্যে নিতে হবে আইরিশ। আর ভাই এই ক্যারেক্টারটা স্কিল হচ্ছে গিয়ে তোমরা কিন্তু ওয়ালের ভিতর দিয়ে মারতে পারবা। তারপর কিন্তু গাইস তোমাদেরকে নিতে হবে রাফেল। আর ভাই এই ক্যারেক্টারটা কিন্তু দুইটা স্কিল আছে, একটা হচ্ছে গিয়ে ভাই তোমরা কিন্তু মারলে এনিমি তোমাদেরকে লোকেশন বুঝবো না। তারপরে কিন্তু গাইস এনিমি ডাউন দেওয়ার সাথে সাথে কিন্তু ছয় সেকেন্ডের মধ্যে এনিমি ক্লিয়ার হয়ে যাবো। তারপর কিন্তু গাইস তোমাদের নিতে হবে এখানে মুকু ক্যারেক্টারটা। আর ভাই এটার এবিলিটি হচ্ছে গিয়ে তোমরা যদি একটা ফায়ার দাও তাহলে কিন্তু তোমাদের টিমের তার লোকেশন দেখবো। তারপর কিন্তু গাইস তোমাদেরকে এখানে নিতে হবে লেওরা মানে লোরা ক্যারেক্টারটা। আর ভাই এই ক্যারেক্টারটার নাম রে ভাই যাক আর বললাম না। তো গাইস এই ক্যারেক্টারটা এবিলিটি থেকে এই ক্যারেক্টার দিয়ে যদি তোমরা এনিমির মারো তাহলে কিন্তু গাইস বেশিরভাগ ফায়ার কিন্তু এনিমির বডির মধ্যে গেম খাইবো। তারপর লোডারের মধ্যে রাখতে হবে বান্টি। আর ভাই এটা হচ্ছে প্রতি কিলের সাথে কিন্তু তোমাদেরকে তিনশো করে টোকেন দিব। তারপর কিন্তু গাইস পেটের মধ্যে রাখতে হবে তোমাদের রকি ক্যারেক্টার মানে পেটটা আর কি। ভাই এইটার এবিলিটি থেকে তাড়াতাড়ি একটা স্কিল পূরণ হয়ে যাবো। তো চলো এবার মেইন ভিডিওতে যাওয়া যাক। সো গাইস আমরা কিন্তু ম্যাচের মধ্যে চলে যাচ্ছি। আর ভাই এখন কিন্তু গাইস আমাদের প্রথম রাউন্ডে কিন্তু কোনো রকম গান নেওয়া যাবে না। আর ভাই আর যদি আমার টিমমেটরা যদি কোনো প্লেয়ারে মারতে পারে আমি কিন্তু ওর কাছ থেকে গান নিয়ে প্লেয়ার মারবো, ঠিক আছে ভাই। একটু কিটটা আছি যদিও, ওইটা কিন্তু কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে গিয়া গাইস এখন কিন্তু আমার ওই যে একটা বোম কিন্তু দেখা যাইতেছে ম্যাপে গেছে, ওইটা কিন্তু আমার গিয়ে আগে আগে নিতেইব। আর তারপর ভাই দেই যে ভাই একটু ড্যামেজ দিতে পারলো কিন্তু লাভ আছে। আচ্ছা ভাই চলো দেখি। আর ভাই আমার টিমমেটরা কিন্তু এই ম্যাচে সবগুলো ভোট পড়ছে ভাই, কি আর বলবো। তো ভাই এই দিক দিয়ে ভাই একটা ম্যাচ দিলে হয়ে যাবো। চলো গাইস ভালো একটা ড্যামেজ খাইছে ভাই। চলো গাইস এখন রাস্তা দিয়ে দেই ঘুষি একটা লাগে যায়। চলো গাইস লাগে গেছে। আর ভাই ওরা কিন্তু ক্লিয়ারটা দিয়ে দিতে পারবে বেটা, মাইচা মাইচা মাইচা। চলো গাইস ইএসপি লে পিছনে আয়া পড়ছি। আরে বেটা এ লাগছে না কেরে, আরে শেষ। তো ভাই এটা কিন্তু কোনো সমস্যাই না, কারণ ভাই আমি একটাই কিল তো করছি ভাই, মানে এই প্লেয়ারটার মাইরে ভাই আমি হাসতে হাসতে শেষ যে ভাই আমি কেমনে মারলাম। তো গাইস এইভাবে কিন্তু আমরা প্রথম রাউন্ডে জিতে গেছি। তো চলো গাইস এখন দ্বিতীয় রাউন্ডে যাওয়া যাক। তো দ্বিতীয় রাউন্ডে কিন্তু গাইস আমি একটা উজি নিয়ে ভাই এইদিকে চলে আসি। আর ভাই এইখানে কিন্তু একটা প্লেয়ার আওয়াজ পাইতেছিলাম, কিন্তু ভাই প্লেয়ারটার পাইতেছি না। আচ্ছা তো ওই যে চলো গাইস চলে আসছে ভাই, ওরা কিন্তু এখানে মারা দিছে ভাই, ওর কি একটা অবস্থা। ওরা কিন্তু আগের রাউন্ডে ঘুষি দিয়ে মারছে ভাই, এই রাউন্ডে কিন্তু গেছে আমার একটা শটও লাগাইতে পারছে না, ওরা কিন্তু ফাঁদে ফালায় মারছে ধরতে গেলে ভাই বোকামি করলে যা যাক। ভাই উপরে কিন্তু একটা প্লেয়ার ফাইট করতেছে। চলো গাইস আমার একটা টিমমেট ডাউন দিয়ে দিছে। আচ্ছা নাম্বার কিন্তু অবশ্যই মারতে পারবো না, না মানে পারবো না। চলো গাইস আমি কিন্তু ওরা ডাউনটা দিয়ে দিছি, যাক ভালো একটা ড্যামেজ কিন্তু দিয়ে রাখছিল। আর ভাই এখন কিন্তু টিমমেট, আরে বেটা এই করতে ভাই টিমমেটটারে রিভাইভ দিতাম বইছি, হালাই কইতে পড়লো। আহারে ভাই মনে হয় না এই রাউন্ডটা জিততে পারবো। ওই যে আমার টিমমেট বট লাইফ হচ্ছে। আর ভাই দেখি, আরে না রে ভাই জিততে পারছি না। তো গাইস প্রতিদিন তো বিয়ার র্যাঙ্কে তোমরা challenge video দেখতেই পাও, তো কেননা আজকে তোমাদেরকে আমি সিএসসি স্নাইপার দিয়ে কীভাবে ভালো খেলবো ওইটা গাইস শিখাই দেই। তো গাইস এখন কিন্তু আমার টোকেন হয়ে গেছে, আর ভাই এখন কিন্তু আমি স্নাইপার নিয়ে এসে পড়ছি। আরে ভাই লেগেছে, আরে ভাই লাগছে না। চলো গাইস ওই কিন্তু আমার ভালো একটা ড্যামেজ দিচ্ছে। আচ্ছা সমস্যা নাই ভাই, আমাদের কিন্তু গেছি এমন একটা জায়গায় থাকতে হবে যেখান থেকে কিন্তু গেছে আমি মারতে পারবো। চলো গেছি একটা শট কিন্তু ওরা লাগাই দিছি। আর চান্দুরি কিন্তু ওই পাশে গেছে। আর ভাই আমি কিন্তু ড্রপটা লুট করলে হয়তো বা আরেকটা স্নাইপার পাইতে পারি। চলো গেছে ড্রপটা লুট করে দিই কি পাই। ভাই এখানে ড্রপটা লুট করে কিন্তু আমি এমপি ফাইভ পেয়ে গেছি। আরে ভাই তিন লেভেল বেসটা কি লেগে গেছি, তিন লেভেলের বেস আসলই। আচ্ছা যাক, এটা কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে সামনে একটা প্লেয়ার একটা শট লাগাই দিছি ভাই, ও এর নিচে পড়ে গেছে। চলো গেছে দেখি একটা শট, চলো গেছে ওরা ডাউনটা দিয়ে দিছি। আর ভাই ও কিন্তু বুঝছো না যে আমি ওর কই থেকে মারছি, কারণ ভাই আমার কাছে কিন্তু আছে সাইলেন্সার ক্যারেক্টার, মানে রাফেল ক্যারেক্টারটা। আরে ভাই এখানে শট লাগতেছে না, আরে লাগে না কেরে ভাই, গিয়ে নাকি বেমেন করতেছে নাকি ভাই, এইভাবে মারবো না, ওই আগে যাক, ওই যে রেডি ভাবতেছে। চলো গেছে টুকি, ও রে এইখানে কিন্তু গাইস ওরা কিন্তু মায়া দিছি। আর ভাই আমার কিন্তু পরবর্তী রাউন্ডে হয়তো আরেকটা স্নাইপার কিনতে পারবো। আর ভাই পরবর্তী রাউন্ডে কিন্তু আইসা পড়ছি। আর ভাই এই রাউন্ডে কিন্তু ডাবল স্নাইপার কিনা ভাই আমি তো একদম ঘুরে যেতেছি, কারণ ভাই সিএস র্যাঙ্কে কিন্তু সর্বপ্রথম তোমাদের মানে কিছু নিয়ম টিয়ম আছে। তো সর্বপ্রথম নিয়ম হচ্ছে কিন্তু গাইস তোমার লুকায় খেলতে হইব, ঠিক আছে, ডাবল স্নাইপার নিয়ে লুকায় খেলতে হইব, যাতে ভাই মানে এনিমি বুঝুটার আগে যেতে ভাই তুমি ওরা মায়া দিতে পারো, মানে একটু লুকায় লুকায় খেলতে হইব যাতে এনিমি তোমার পজিশনটা না বুঝে। তো এইটাই ভাই। আর ভাই উপরে করে কিন্তু প্লেয়ার আছে ভাই, ওর কিন্তু আমি এদিক থেকে এম পাইতেছি না। চলো গাইস রাস্তা দিয়ে দিই, ও কিন্তু ভালো একটা ড্যামেজ দিয়ে দিছে আমার টিমমেটারা। তো দেখি ভাই রাস্তা দিয়ে দিই। আর ভাই ওই কিন্তু ভাই এদিকে আমি যে পিছন দিকে আসছি ও কিন্তু বুঝতে পারছে না। তোর কাছে একটা কিন্তু শট লাগাই দিছি, আরেকটা শট কিন্তু গাইস লাগাই দিছি ভাই, তিনশো করে খায় ভাই বেশ না থাকলে। আর ভাই ওরা কিন্তু বুঝতে পারছে না, কারণ ভাই আমার কাছে আছে সাইলেন্সার ক্যারেক্টার, ভাই সাইলেন্সার ক্যারেক্টার কিন্তু ভাই মারাত্মক, ঠিক আছে। ওদের পিছন দিকে যায় মারছে, ওরা কিন্তু এটা বুঝতে পারছে না। ওই যে চলো সামনে একটা প্লেয়ার ইয়ারড্রপ লুট করতেছে, একটা শট লাগছে ভাই, আরেকটা লাগলো যে চলো গেছে, আরেকটা লাগে গেছে গা। আর ভাই ইয়ারড্রপের উপর দিয়ে কিন্তু মারা যায়। তো গাইস এইভাবে কিন্তু গাইস আমরা তিনটা কিল করে ভাই এই রাউন্ডে কিন্তু নিয়ে আসছি। তো গাইস তোমাদের কিন্তু সর্বপ্রথম খেয়াল রাখতে হবে যে তোমাদের পজিশনটা আসলে কীরকমভাবে রয়েছে। তো গাইস এই রাউন্ডে কিন্তু আমি এদিকে আইয়া প্রথম কিন্তু দেখতেছিলাম যে ভাই আশেপাশে প্লেয়ার আছে কিনা। ওই যে চলো গাইস সব প্লেয়ার কিন্তু ওই সাইডে। আচ্ছা ভাই এখন হয়তো বা ভাই আমি এইদিকে নিশ্চিন্তে থাকতে পারবো, কারণ ভাই আমার এই সাইডে কিন্তু কোনো রকম প্লেয়ার নাই। আচ্ছা চলো গাইস আমি কিন্তু এদিক দিয়ে ঘুরে যাই, কারণ ভাই সর্বপ্রথম কিন্তু তোমাদের পজিশন ধরতে হবে। হ্যাঁ কিলটা ম্যাটার না, কিল কিন্তু গাইস স্নাইপার দিয়ে এমনিতেই তোমরা চুরি মুড়ি করে মানে মানে ভাই করে লাইতে পারবো আর কি। এই যে ভাই এখানে দেখতে পাচ্ছ যে একটা দেড়শো দিয়ে কিন্তু ভাই কিলটা পাই গেছি। আরে চান্দুরে, আরে ওর একটা টিমমেট I পড়ছে অফ লেগা, আরে ভাই মর। চলো গাইস আরেকটা দেড়শো ডাউন দিয়ে দিছে, আর ভাই ওইটা আমার টিমমেট মারা দিছে ভাই। এইভাবেই কিন্তু তোমাদের কিন্তু ম্যাচগুলো জিতাইতে পারবা।
তোমার কিন্তু সবসময় লংয়ে থাকতে হবে। আর গাইস তোমরা কিন্তু এমন একটা জায়গায় থাকতে হবে যেখান থেকে এনিমি তোমার দেখতো না। আর ভাই আজকের এই ভিডিওটা কিন্তু কোনো রকম funny video না, ঠিক আছে ভাই? আজকে এই ভিডিওটা কিন্তু tips and tricks video বলতে পারো। ওই যে যে চলো গাইস, সামনে কিন্তু একটা প্লেয়ার আছে ভাই, ওর ভাই হারে ওরে এমএ পাইতেছি না। তো গাইস তোমাদের কিন্তু খেয়াল রাখতে হইব। আর ভাই সব টিমমেট কিন্তু থাকতে হইব রাশে, ঠিক আছে? তোমাদের যে টিমমেট নিয়েই খেলো ভাই, ওই চলো গেছে একটা শট লাগাই দিছি, তোমাদের যে টিমমেট নিয়েই ভাই খেলো তোমার টিমমেট কিন্তু থাকতে হইব রাশে। আর ভাই তুমি কিন্তু থাকতে হইব পিছনে, কারণ ভাই তোমাদের টিমমেট যদি তোমার সাথে পিছনে থাকে তাহলে কিন্তু গেছে এনিমি রাশ দিয়ে দিব। ওই সময় কিন্তু গেছে তোমরা বুঝে ওঠার আগে কিন্তু তোমরা হাইরে যাবে রাউন্ডটা। ভাই এদিকে একটা অল মারি দিছি। আর ভাই এই ম্যাচে আমার র্যান্ডম টিমমেটগুলো কিন্তু বট হইলো, ওরা কিন্তু গেছে উড়াদুরা রাশ খেলে, ঠিক আছে? ওরা কিন্তু রাশ দেওয়ার কারণে কিন্তু গেছে আমি পিছন থেকে ভালো একটা সাপোর্ট পাইতেছিলাম ধরতে গেলে, কারণ ভাই এনিমি সবাই ওদেরকে মারতে ফোকাস, আর ভাই আমি এনিমি মারতে ফোকাস। ওই যে চলো গেছে একটা প্লেয়ার, আরে ভাই নিচে হয় আমার, ওই যে চলো গেছে সামনে একটা প্লেয়ার, আমার টিমমেটটা ডাউন দিছি, একটা শট লাগাইছি ভাই, ও মেডিকেট করে লাইব রে ভাই। আরে ভাই ও দাঁড়ায় বয়ে মেডিকেট করতেছে, চলো গেছে হেডশট। আর ভাই এদিকে একটা প্লেয়ার চলো গেছে, ওরে কিন্তু ভাই দুশো কত জন ড্যামেজ দিছে ভাই খেয়াল করছি না। আচ্ছা দেখো ওটা কোনো বিষয় না ভাই, এদিকে কিন্তু সামনে একটা প্লেয়ার আছে ভাই, দেওয়ার কিন্তু গ্রেনেডটা দিয়ে মারা দিতেইব। চলো গেছি গ্রেনেডটা মাইরা দিছি, আর মরে যে কে রে, আর হারে ও ড্যামেজ খাইছে না কেমন হয় কি এখানে নাই নাকি ভাই, এখানে কি তুমি নাই? আরে ভাই আসে আসে আসে, চলো গেছে আসে, একটা শট লাগাই দিছি, আরে ডাউন দেয়া লাইছে রে ভাই। টিমমেট এক শট দেওয়া আছে, জলদি রাশ দাও, রাশ দিলে মারতে পারবা ভাই। র্যান্ডম টিমমেট কি বলবো, রাশ দিতেছে না। আর ভাই রাশ দে রে, হ্যাঁ আমি ক্লিয়ার হয়ে গেছি কা। আরে টিমমেটের রাশ দে, আর ভাই ওর ড্যামেজ আছে। চলো গেছে, ও আমার টিমমেট কিন্তু আর একটা হেডশট লাগাই গেছে, বডি শট লাগাই মারা দিছে। তো গাইস এইভাবেই কিন্তু গাইস তোমরা স্নাইপার দিয়ে ব্যাকআপ দিয়ে প্রতিটা ম্যাচই কিন্তু গাইস তোমরা বুইয়া করতে পারবা। তো গাইস এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নিবা। তো আল্লাহ হাফেজ গাইস, টেক লাভ, বাই বাই।